প্রথমবারের মতো business এক্সপোর আয়োজন করেই বাজিমাত করেছে যুক্তরাজ্যে বাংলাদেশিদের আমাজন হিসাবে পরিচিতি পাওয়া UK Bangla marketplace UBM. জমকালো আয়োজনের মধ্য দিয়ে লন্ডনে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে UBM business and entrepreneur expo 2024। রোববার যুক্তরাজ্যের রমফোর্ডের মেফেয়ার ভেন্যুতে অনুষ্ঠিত হওয়া business এক্সপোটি ব্যাপক সাড়া ফেলেছে নতুন উদ্যোক্তা ও এক্সপোতে আসা ক্রেতা সাধারণের মধ্যে। একদম বিনা খরচে প্রোডাক্ট সেল করার সুবিধায় বিক্রেতাদের আগ্রহ যেমন বেড়েছে, তেমনই স্বল্প মূল্যে পছন্দের পণ্য পাওয়ায় ক্রেতাদেরও ছিল অনেক বেশি আনাগোনা। এক কথায় ক্রেতা বিক্রেতার এক মিলন মেলায় পরিণত হয়েছিল UBM business and entrepreneur expo 2024।
এই যে UBM যে প্রোগ্রামটা, এক্সপোটা আয়োজন করা হয়েছিল, এটা আসলে আমরা চিন্তাও করতে পারিনি এত সফলভাবে শেষ হবে এবং এত মানুষ হচ্ছে এই প্রোগ্রামটাতে সাড়া দিবে। যারা ভেন্ডর হয়েছেন তারা মানে খুবই আনন্দিত এখানে জয়েন করে।
এত ভালো কোয়ালিটি এবং যেটা আসলে আমি বুঝাইতে পারবো না যে লন্ডনে আর কোনো শপে আছে কিনা, বাট ভেরি নাইস এবং যে কোনো মানুষের পছন্দ করবে।
আমি আসলে খুবই লাকি, because এই প্ল্যাটফর্মটা যেমন না যে আমরা একদিন মেলা করে চলে যাব, এই প্ল্যাটফর্মটা ডিজিটাল ওয়েতে কন্টিনিউ লং টার্মের জন্য।
UK Bangla marketplace UBM এর সিইও আকরামুল হোসেন জানান, এই মার্কেট প্লেস কমিউনিটির ব্যবসা এবং কমিউনিটির উন্নতি ও অগ্রগতির কথা চিন্তা করেই করা হয়েছে। আর তাই শুরুতেই বিনা খরচে সব ধরনের সুযোগ দিচ্ছে UK Bangla marketplace বা UBM।
UBM এ তার ভেন্ডরদের মাধ্যমে সেটা এমনভাবে তুলে ধরছে যাতে করে সেটা সব সময় থাকে এবং আপনার ইনসাইট আপনি জানবেন, আপনার কমিউনিটি কি চায় আপনি জানবেন। এখানে আপনি চাইলেই কিন্তু নিজে সেল করতে পারছেন, খুব ভালো দামে জিনিসগুলো, ভালো প্রোডাক্ট দেন, আপনি যেভাবে সেল করতে পারবেন, একইভাবে you can buy your product এবং আউটসোর্সিং করতে পারবেন। এই পুরো জিনিসটাকে আমরা একটি ছাতার নিচে নিয়ে আসার জন্যই আজকের এই অনুষ্ঠানটা আয়োজন করেছি।
সেলিনা শেলি, জান্নাতুল ফেরদৌস তুলি ও শরীফ ইসলামের যৌথ উপস্থাপনায় দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত তিনটি ভিন্ন ভিন্ন পর্বে অ্যাওয়ার্ডস, প্রোডাক্ট প্রেজেন্টেশন এবং ভেন্ডর সাইনিংয়ের ফাঁকে ফাঁকে চলে হামদ ও নাশিদ।
চিরদিনই পুষলাম এক অচিন পাখি।
তবে পিচিং প্রেজেন্টেশন, অ্যাওয়ার্ড প্রদান ও রিকগনিশন প্রোগ্রাম ছিল সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে। পিচিং সেশনে যে তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করা হয় সেগুলো হলো ইসলামিক মর্গেজ, ব্যবসার খরচ কার্যকরভাবে পরিচালনা করার পদ্ধতি এবং আর্থিক পরিকল্পনা ও বিনিয়োগের পদ্ধতি। এই সেশনে গুরুত্বপূর্ণ আলোচনা করেন বেনেকো ফিনান্সিয়ালের কনসালটেন্ট মুস্তাফিজুর রহমান, চৌধুরী অ্যাকাউন্টেন্টের এমডি মোহাম্মদ আসাদুল চৌধুরী এবং প্রভিডেন্ট ওয়েলথের CEO jug hit.
Including the five
এরপর প্রোডাক্ট প্রেজেন্টেশনের উপর আলোচনা করেন কার প্ল্যানেটের স্বত্বাধিকারী বিশিষ্ট ব্যবসায়ী তুফাজ্জল মিয়া, ক্রিস্টাল রোজ হোটেল সিলেটের পরিচালক সুহাজ আহমেদ, পেটেপের পরিচালক শাহেদ উদ্দিন, মজকুলা ড্রিঙ্কসের প্রতিনিধি Fuad Uddin, digital marketing agency Kariwala media এবং online web platform ordering to অনলাইনের কাস্টমার the 1971 রেস্টুরেন্টের নিভরাজ খান ও টামারিন্ড রেস্টুরেন্টের মালিক মজনু মিয়া।
ছোট পরিসরে হয়। আমরা আজকে প্রথমবার যেহেতু করেছি একটু
এছাড়াও business expo তে নেটওয়ার্কিং ও মার্কেটিং স্টল, ডিজিটাল মার্কেটিং সুবিধা, প্যানেল ডিসকাশন ছাড়াও সফল উদ্যোক্তারা তাদের সফলতার গল্প শোনান। এ সময় 7টি বিশেষ বিশেষ ক্যাটাগরিতে বিশেষ অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এই 7টি বিশেষ ক্যাটাগরি হল innovation award, people choice award, সেরা culinary experience, community choice award, social business of the year, success business of the year এবং entrepreneur অফ the year.
একসাথে এখানে প্রেজেন্ট করা হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি।
টান টান উত্তেজনাপূর্ণ এই অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে ইনোভেশন অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়ে অতিথিদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করেছে ইকো ইনোভেশন। এছাড়াও কমিউনিটি চয়েস অ্যাওয়ার্ড পেয়েছে green mental care home, Chowdhury accountant পেয়েছে entrepreneur of the year, social business of the year পদক পেয়েছে Upturn enterprise limited, people choice award পেয়েছে Vantage accident management group, best culinary experience award পেয়েছে তানিক্স রেস্টুরেন্ট এবং successful business of the year পদক পেয়েছে Bangla town group.
আমি আগে বলেছি 3 দশক ধরে এই প্রতিষ্ঠান এসে।
UBM business and entrepreneur expo কে স্মরণীয় একটি দিন উল্লেখ করে তরুণ উদ্যোক্তারা বলেছেন, UBM এর এমন উদ্যোগ আগামীতেও চালু রাখা প্রয়োজন।
আমরা আশা করছিলাম যে এতটা সেল হবে না, কিন্তু তুলনামূলকভাবে অনেক ভালো সেল হয়েছে। তারপরেও লোকজনও বেশ আসছে, সব কিছু মিলে ওভারঅল সব কিছু মিলে খুবই সুন্দর ছিল।
UBM রে আজকে ধন্যবাদ দেওয়া যায়, আজকে যে প্রোগ্রাম করছেন, স্পেশালি আমার আকরাম ভাইরে, মানে it is absolutely fantastic, because সব ব্যবসা এখানে জড়িত হয়েছেন এবং আমরা আমার একটা ব্যবসা আছে কি আমরা এই প্ল্যাটফর্ম আইয়া সবলকে মিলা সবলকে দেখা, এটা অ্যাবসলিউটলি গ্রেট।
তো আমরা আপনাদেরকে কমপ্লিটলি একটা এস্টেট প্ল্যানিং সার্ভিসটা অফার করি, যেটা আপনারা মারা যাওয়ার পরে আপনাদের ড্রিমসগুলা, আপনাদের লেগেসিগুলা আপনাদের বাচ্চারা ঠিক মতে নিতে পারে।
আমি কাইনাস ফ্যাশন ইউকে নিয়ে আজকে স্টল নিয়েছি। আমার সব ডিজাইনার টপ ব্র্যান্ড নিয়ে আমি কাজ করি।
আমার পেজের নাম হচ্ছে ডিজাইনার হিজাব বাই আমারা সিগনেচার। আমি মেইনলি হিজাব এবং আবায়া নিয়ে কাজ করছি। আমাদের নিজস্ব ডিজাইন করা এবং নিজস্ব হ্যান্ড ওয়ার্ক করা হচ্ছে আমাদের হিজাবগুলো। আর আমি যে পরে আছি এই আবায়াগুলো আমরা বাংলাদেশ থেকে নিজস্ব ডিজাইনে করিয়ে আনি। আর আজকের এই মেলায় এসে খুবই ভালো সাড়া পাচ্ছি। আমি অনেক হিজাব এবং আবায়া নিয়ে আসছি, সকাল থেকে অনেক আবায়া সেল হয়ে গিয়েছে।
এ সময় business অ্যান্ড এন্টারপ্রেনার expo তে কেনাকাটা করতে আসা ক্রেতারা জানান, এত সাজানো গোছানো পরিবেশে স্বল্প মূল্যে এত ভালো মানের পণ্য পাওয়া সত্যি অসাধারণ। এটিকে একটি ব্যতিক্রমী উদ্যোগ বলে মনে করেছেন ক্রেতা বিক্রেতা উভয়ই।
বাংলা মার্কেট প্লেস, যে UBM বলি আমরা, সেটা আসলে ইউকের সমস্ত ব্যবসায়ীদেরকে একটা প্ল্যাটফর্মে এনে পুরো কমিউনিটির সামনে এটা শো করতেছে এবং ইউকেতে বাংলাদেশি কমিউনিটিতে যারা আছে সবার বিজনেসকে প্রমোট করার একটা বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে এই ইউকে বাংলা মার্কেট প্লেস।
সবাই সবার সাথে নেটওয়ার্কিং করতেছে, সবাই সবার সাথে পরিচয় হচ্ছে। আশা করি এটা সবাই উপকৃত হবে এবং বাঙালি কমিউনিটি দিন দিন যেভাবে বাড়তেছে, সব দিকে ব্যবসা বাণিজ্য বাড়াচ্ছে, আশা করি সবাই উপকৃত হবে এইসব এক্সিবিশন থেকে।
All the business companies are here, professional people are here. There's a lot of stores, entrepreneur, independent entrepreneur, and if you want any advice on professional level, you
ইউকের business কমিউনিটির নেতৃবৃন্দ UBM কর্তৃপক্ষকে এমন আয়োজনের জন্য বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করেন।
Everything is in one platform, and that's what is very important for the British Bangladeshis in United Kingdom. এই এক্সপোর্টের কারণে যে ছোট ছোট যে বিজনেসম্যান আছে, বিজনেস ওমেনরা আছে, তাদেরকে এখানে প্রমোট করা হচ্ছে, and that is very important. কারণ এখানে দেখা যাচ্ছে যে অনেকে business করতেছে ইনস্টাগ্রামের থ্রুতে, ফেসবুকের মাধ্যমে, কিন্তু তাদের যে মার্কেট প্লেসে business করবে সেই সুযোগ তাদের নাই। এই ধরনের expo কিন্তু এই ধরনের একটা সুযোগ করে দেয়। So I think this is a huge, মানে ওয়ান্ডারফুল ইনিশিয়েটিভ।
আমাদের মাইন্ড সেট চেঞ্জ করতে হবে যে আমরা চাকরি কম করব, চাকরির ব্যবস্থা করব, business আমরা বেশি করব, যাতে করে আমরা আমাদের লোকদের এমপ্লয় করতে পারি, এদেশে এমপ্লয়মেন্ট বাড়াতে পারি। UBM-কে কংগ্রেচুলেশন এই সাকসেসফুল এক্সপোর জন্য।
আমি মনে করি এই ধরনের প্রোগ্রাম যে ছোটো ছোটো যারা ইনভেস্টার, এরা স্পেশালি ফ্যামিলি business, এটা একটা ফ্যামিলি business এবং এই ফ্যামিলি বিজনেসগুলোরে আমরা এনকারেজ করা সবর দায়িত্ব। এই আমরার যে কমিউনিটিটা আছে এটা আরও বেশি স্ট্রং হইব এবং এই কমিউনিটি স্ট্রং হইলে, ব্যবসা বাণিজ্য স্ট্রং হইলে আমরার সমাজের লাগি, এই সোসাইটির লাগি অনেক উপকার হইব।
দিনব্যাপী এমন আয়োজনে সাশ্রয়ী মূল্যে কেনাকাটায় যেমন খুশি হয়েছেন ক্রেতারা, তেমনি টার্গেট অনুযায়ী সেল হওয়ায় উদ্যোক্তারাও অনেক বেশি আনন্দিত। অর্ধ শতাধিক স্টল এবং হাজারো মানুষের উপস্থিতিতে প্রথমবারের আয়োজনেই ব্যাপক সাড়া ফেলেছে UBM business and entrepreneur expo. আগামীতে এই ধরনের business expo যেন আরও বড় পরিসরে করা হয়, এমনটাই চাওয়া সকলের।